কেন্দ্রীয় সরকারের জনবিরোধী নীতির বিরুদ্ধে তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে মিছিল থানেশ্বর বাজারে। আজ সন্ধ্যায় গোপালপুর তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে থানেশ্বর বাজারে কেন্দ্রীয় সরকারের বিভিন্ন জনবিরোধী নীতির বিরুদ্ধে মিছিল করা হয়। আজকের এই মিছিলে উপস্থিত ছিলেন দুই নং ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি শুভাশিস রায় ও গোপালপুর অঞ্চলের যুব সভাপতি দুলাল সরকার ও অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি মন্টু দাস। এছাড়াও মিছিলে প্রায় চার শতাধিক তৃণমূল যুব কংগ্রেসের কর্মী সমর্থকরা উপস্থিত ছিলেন।
আজ গোপালপুর অঞ্চল তৃণমূল যুব কংগ্রেসের আহ্বানে একটি চার শতাধিক লোক নিয়ে, তৃণমূল কংগ্রেসের কর্মী নিয়ে এক মহামিছিল হলো। এই মিছিলে অংশগ্রহণ করেছিলেন অঞ্চল সভাপতি তৃণমূল কংগ্রেসের মন্টু দাস মহাশয়, ছিল নবনিযুক্ত অঞ্চল তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি দুলাল সরকার, আমার সাথে রয়েছেন এই ব্লকেরই সহসভাপতি রবি দাস, আছে অঞ্চলের সাধারণ সম্পাদক আইনুল হক থেকে শুরু করে অনেকে ছিল। মহামিছিল বিজেপি সরকারের যে বাংলার প্রতি বঞ্চনা, তার যে মিথ্যাচার অপপ্রচার, তার বিরুদ্ধে আজকে গোপালপুরবাসী সবাই মিলিত হয়ে একত্রিত হয়ে এক ছাতার তলে তৃণমূল কংগ্রেস।
মাতরম মাতরম বন্দে মাতরম, মাতরম মাতরম বন্দে মাতরম। নাই নাই নাই।